প্রতিবার কোনো না কোনো আইসিসি ইভেন্ট আসে, ট্রফি জেতা তো দূরের কথা, সেমিফাইনাল পর্যন্তই আর ওঠা হয় না। আইসিসি ইভেন্টে বাংলাদেশের যা কিছু অর্জন তার মধ্যে অন্যতম সেরা দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলা। এবারেও টুর্নামেন্ট খেলতে গেছে বাংলাদেশ। দেশ ছাড়ার আগে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছিলেন, ট্রফি জেতার সক্ষমতা আছে টাইগারদের। ভারতের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচের আগেও শোনালেন একই কথা। শান্তর সুরে সুর মেলালেন তানজিম হাসান সাকিব এবং তাসকিন আহমেদ। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন। তার আগে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে দুই দল নিয়ে একটা ভিডিও ছেড়েছে আইসিসি। সেখানে একে একে নিজেদের লক্ষ্যের কথা জানিয়েছেন সাকিব, শান্ত এবং তাসকিন। তানজিম হাসান সাকিব অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী সদস্য, তাই বোধহয় জাতীয় দলের হয়ে আইসিসির কোনো ট্রফি ছুঁয়ে দেখার স্বাদ না পাওয়া এই তরুণকে বরাবরই পোড়ায়। আইসিসির ভিডিওতেও টাইগার পেসারের কণ্ঠে আক্ষেপের কথাই শোনা গেল। তিনি জানান, আমাদের কোনো আন্তর্জাতিক ট্রফি নেই। সেই ভিডিওতে এর পরপরই দেখা যায় দলের অধিনায়ক শান্তকে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে যা বলেছিলেন সেটাই আবারও বললেন, আমরা ট্রফি জেতার চিন্তা করতেই পারি, কারণ আমাদের একটা ভালো দল আছে। বাংলাদেশের বর্তমান পারফরমেন্স দেখলে যে কেউই শান্তর কথাকে পাগলের প্রলাপ বলেও উড়িয়ে দিতেই পারেন। এমনকি বিশ্ব ক্রিকেটের রথী মহারথী থেকে শুরু করে দেশের সাবেক অনেক ক্রিকেটারও মনে করেন বাংলাদেশের পক্ষে ট্রফি জেতা সম্ভব না। তবুও দলের অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ আরও একবার মনে করিয়ে দিলেন, আমরা যদি ট্রফি জেতার স্বপ্ন না দেখি তাহলে সেটা কিভাবে জিতব। অর্থাৎ আইসিসির ভিডিও বার্তায় হাল ছেড়ে না দেওয়ার আহ্বানই জানালেন তাসকিন। বৃহস্পতিবার বাংলাদেশ সময় বেলা তিনটায় ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। সেই ভিডিওতে শান্ত তাসকিনদের মতোই খুদে বার্তা দিয়েছেন ভারতের সহ অধিনায়ক শুভমান গিলও। তিনি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো রকমের ভুল করার সুযোগ নেই তাদের। এছাড়াও সাবেক অজি কিংবদন্তি রিকি পন্টিং জানান, গুরুত্বপূর্ণ এই ম্যাচে জাসপ্রীত বুমরার ভূমিকা আর্শদীপ সিংকেই পালন করতে দেখা যেতে পারে। Tanzim Oishi, BDCricTime.